সামনের দোকানটা আমারই ছিল আর কি, ব্রিজটা জরুরি দরকার, সেই নিয়েই দোকানটাকে ভাঙা পড়েছে।
আচ্ছা, তো এটাই হচ্ছে রানীচক এবং হচ্ছে চাঁইপাট অঞ্চলের মানুষদের দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু উন্নয়নের জন্য যে ভেঙে গেছে সেই কষ্ট নয়, হয়তো আর্থিক মানে অসুবিধা হচ্ছে, কিন্তু ওনারাও চাইছেন যে ব্রিজটা হোক হোক।
দোকান শুদ্ধ আমরা দিয়েছি। নিশ্চয়ই, হ্যাঁ সেইটাই তো হোক আমাদের।
নিয়ে রয়েছে একশো গাড়ি দাঁড়িয়ে পড়বে, মানে দশ মিনিট একশো গাড়ি দাঁড়িয়ে পড়বে
না, দশ মিনিট বন্ধ করে দেন না, একশো গাড়ি দাঁড়িয়ে পড়বে, দাঁড়িয়ে গেলে।
পাঁচটা পাঁচটা গ্রাম এখান দিয়ে এর উপর দিয়ে
এটা হচ্ছে
যাতায়াত করে।
যাতায়াত।
পুরো আপ ডাউন করে।
দেখতে পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ।
এটা এইটা দেখতে হলে
আর এখানে দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশনের কাজটা শুরু হয়ে গেছে, নতুন ব্রিজটা এখানে হবে। তেঁতুলতলা ব্রিজ দেখতে পাচ্ছেন কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, কোনো রকমে পরিষেবা দিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে এসে গেছি daspur টু ব্লকের অন্তর্গত ভূঁইয়াড়ার তেঁতুলতলাতে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন কি অবস্থা। আর আমার যারা ফলোয়ার্স রয়েছে, সাবস্ক্রাইবার্স রয়েছেন, প্রত্যেককে জানাই এই নতুন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এই সেই চন্দ্রেশ্বর খাল, তার ওপরে যে পুরাতন ব্রিজ, মানে চল্লিশ পঞ্চাশ বছর আগে যে ব্রিজ রয়েছে, সেই ব্রিজের কি পরিবেশ পরিস্থিতি, নতুন কি হতে চলেছে, গ্রামীণ উন্নয়ন কোন দিকে রূপ নিচ্ছে, এই ভিডিওটাতে সব কিছুই থাকবে। বন্ধুরা, গতকালই মেদিনীপুরের সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন এই ব্রিজটির। নতুন করে বানানো হবে ভূঁইয়াড়া তেঁতুলতলার পাকার ব্রিজটা হবে। এই দেখতে পাচ্ছেন কাজ শুরু হয়ে গেছে। পুরো গ্রাউন্ড রিয়েলিটি তুলে ধরছি একেবারে গ্রাউন্ড জিরো থেকে। সামনেই দেখতে পাচ্ছেন সেই প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি বয়স হয়ে গেল, জরা জীর্ণ একখানা লম্বা ব্রিজ, এখনও প্রায় পনেরো কুড়িখানা গ্রামকে পরিষেবা দিয়ে আসছে। দেখতে পাচ্ছেন যাতায়াত চলছে। বন্ধুরা, অনেককেই দেখতে পাচ্ছি এই ব্রিজের পাশেই বসে রয়েছেন। মেসমশাইকে পেয়েছি। মেসমশাই, এটা তেঁতুলতলা ব্রিজ তো, ভূঁইয়াড়া তো বিপজ্জনক ব্রিজ, তাই তো? তো কত বছর আগে মোটামুটি হয়েছে?
পঁয়তাল্লিশ বছর
পঁয়তাল্লিশ বছর আগে, মানে বামফ্রন্টের সময়, একদম প্রথম প্রথম।
বামফ্রন্টের আগে প্রথম।
এই দেখতে পাচ্ছেন, তো এগুলো তুলে ধরছি। অনেকেই রয়েছে আজ এই বিকেলেতে। তেঁতুলতলা বাজারের একটা অংশ ভেঙে দেওয়া হয়েছে, কারণ এখানের ব্রিজটা করা হবে, দেখতে পাচ্ছেন। তো চেনাই যাচ্ছে না এই জায়গাটাতে এসে কিছুটা অপরিচিত লাগছে। বন্ধুরা, daspur টু ব্লকের অন্তর্গত এই মুহূর্তে ভূঁইয়াড়া বাজারের সামনে রয়েছি, এই দেখতে পাচ্ছেন। আর ঠিক বাজারের পাশে এই হচ্ছে মোড়, তেঁতুলতলা মোড়।
আর সামনেই রয়েছে Arit গ্রাম, ওপাশে রয়েছে বেনাই খেপুত অঞ্চল। তো বেশ কিছু গ্রাম খুব কাছাকাছি রয়েছে। আর এখান থেকে বেশি দূর না, দু কিলোমিটার দূরে চাঁইপাট, সেটাও বলে দিচ্ছি। আর আপনার হচ্ছে সেই বিখ্যাত এই দেখতে পাচ্ছেন ব্রিজ, যার কারণে আসা। আর বন্ধুরা, এই হচ্ছে daspur টু ব্লকের সেই বিখ্যাত ব্রিজ, তেঁতুলতলা ব্রিজ। এই দেখতে পাচ্ছেন মাঝখানটা বসে গেছে, কীভাবে সাইকেল চালিয়ে নিয়ে আসছে। অত্যন্ত একটা বিপজ্জনক, বলতে গেলে একেবারে বিপজ্জনক ব্রিজ। এমনকি গার্ডওয়াল যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন পাশের, সেগুলো ভেঙে ভেঙে পড়ছে। আমি সরে যাচ্ছি, এই দেখতে পাচ্ছেন একটা বাইকও আসছে, এর উপর দিয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে যাতায়াতটা চলছে। এই দেখুন, তো একেবারে একটা রিস্কফুল জার্নি বলতে গেলে। আর মানুষের উপায়ও নাই, এই কাছাকাছি কিন্তু আর অন্য কোনো ব্রিজ নাই। তার ফলে এর উপর দিয়েই অন্তত দশ বারোখানা গ্রামের মানুষকে নিত্যদিন পারাপার করতে হয়, ওপারে যেতে হয়। একের পর এক গাড়ি যাচ্ছে এবং এই ব্রিজের উপর কতটা চাপ আপনারা বুঝতে পারছেন। তো ব্রিজটাকে ভেঙে দেওয়া হবে, নতুন করে ব্রিজ গড়ে তোলা হবে, আর সেই কারণেই সেই তথ্যগুলোই জানাতে এসেছি। আর এখানে যখন এসে গেছি বন্ধুরা, পুরোটাই তুলে ধরছি। দেখতে পাচ্ছেন চন্দ্রেশ্বর খালের দুপাশে যে সমস্ত ঘরবাড়ি ছিল, যেগুলো হচ্ছে বেআইনি, সেগুলোকে ভেঙে দেওয়া হয়েছে। যদিও এখানকার যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা চাইছেন যে এইখানে নতুন ব্রিজ হোক, কেননা পরিস্থিতি খুবই খারাপ ব্রিজটার। আর এর সঙ্গে সঙ্গে গ্রামীণ উন্নয়ন, যাতায়াত সব কিছুই জড়িয়ে রয়েছে। অনেকেই রয়েছেন। দাদা যারা বলছিলেন এই যে ব্রিজটা হচ্ছে, আপনারা চান তো?
ব্রিজ তো চাই, কিন্তু ব্রিজ ব্রিজ ভালো হবে হবে সেটা তো চাই, কিন্তু তাড়াতাড়ি হচ্ছে না, এইটা আমার দুঃখ লাগছে।
অবশ্যই অবশ্যই হুম, আচ্ছা, ও মানে যাতে তাড়াতাড়ি হয়, হুম,
আর তাড়াতাড়ি এই তো ঝিমি ঝিমি কাজ, সরকারের কাজ তো ঝিমি ঝিমি হচ্ছে দ্রুত।
আরও দ্রুত চাইছেন তাই তো?
বহুদিন ধরে আমাদের এটা তো চার বছর ভাঙা হয়ে পড়ে আছে।
অনেককেই দেখতে পাচ্ছি এই অবস্থায় রয়েছে ব্রিজটা, খুব বিপজ্জনক অবস্থায় রয়েছে।
প্রচুর প্রচুর, এই চার বছর আমাদের কোনো ঘুম ছেড়েছে, তাও তো কাজ এগায় না।
আর হুম, আর বিশেষ করে পুজোর সময়গুলোতে মানে এই সমস্ত ব্রিজের উপর খুব চাপ থাকে, আমরা তো জানি দুর্গা পুজো।
এই তো এক দু মাস হয়ে গেল। পূজা তাজিয়া এসব কিছুই এটা দেওয়া যাওয়া যাচ্ছে না মানে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক। বন্ধুরা, সুলতাননগর থেকে এ পিচ রাস্তা চলে যাচ্ছে এপাশে গোপীগঞ্জ, আর পাশেই এই ভূঁইয়ারা তেঁতুলতলার ব্রিজ। আর এখানে দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশনের কাজটা শুরু হয়ে গেছে, নতুন ব্রিজটা এখানে হবে। চলুন পুরাতন ব্রিজের ওপর দিয়ে এই বিকেলে আপনাদেরকে একটু শর্ট ট্রিপ করিয়ে দিই, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। এপাশেও দেখিয়ে দিচ্ছি চন্দ্রেশ্বর খাল, বিকেলের পরিবেশ পরিস্থিতি। বেশ লম্বা এই ব্রিজটা, এই দেখুন পুরো ভেঙে পড়ে গেছে সাইডগুলো। বাবা, তো বন্ধুরা, ওপার থেকে বেশ লম্বা ব্রিজটা পেরিয়ে এপারে চলে এলাম, তবে কিন্তু রীতিমতো রিস্ক, আমারও গায়ে একবারে শিহরণ জাগছিল। বেশ কয়েকটা জায়গায় মানে দুপাশের যে গার্ডওয়াল ভাঙা, নিজে পারাপার হয়ে দেখিয়ে দিলাম কিভাবে এই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করা যায়, এক্সপিরিয়েন্স কী ধরনের, খুব একটা dangerous_bridge বলতে গেলে। এই দেখুন চন্দ্রেশ্বরের ডাউন স্ট্রিমেতেও দেখতে পাচ্ছেন এই তেঁতুলতলা ব্রিজের পাশে আরও একটা বাঁধ দেওয়ার কাজটা চলছে। আর এই বাঁধগুলো দেওয়া হয়ে গেলেই জলটাকে শুকিয়ে দেওয়া হবে এবং ব্রিজ নির্মাণের কাজটা এগোবে। দাদারা, এখান থেকেই ব্রিজটা শুরু হবে তাই তো? এখান থেকে? এখানে তাহলে কি হচ্ছে? ও, এটা সাবমার্সিবলের জন্য। আচ্ছা আচ্ছা। সূর্য পশ্চিমের দিকে ঢলে পড়ছে আর এই ব্রিজের ওপরে হাওয়া খেতে কিন্তু দারুণ লাগে। যদিও দেখতে পাচ্ছেন ব্রিজটার কি অবস্থা। হাওয়া খাচ্ছেন নাকি দাদা?
হ্যাঁ।
হাওয়া খেতে ভালো লাগে এই সমস্ত জায়গাতে?
হ্যাঁ।
আচ্ছা, এই দেখুন। আচ্ছা, ওপার থেকে এই ব্রিজ ক্রস করে আবার এপারের দিকে চলে এলাম। একটা জনবহুল এরিয়া, তেঁতুলতলা মার্কেট পুরোটাই দেখতে পাচ্ছেন।
দোকান সার্থকের জন্য, ব্রিজের জন্য দোকানও দিয়েছে।
এই ব্রিজ হলে তুমি আসবে দাদা, হ্যাঁ, আমরা মিষ্টি খাবো, এইটুকু আমি বলে রাখি।
ওকে, অনেক ধন্যবাদ। এটা বিরাট ব্যাপার, ভাষা পোলের প্রাপ্তি, মিষ্টি খাওয়াবে। আমরাও চাই তুলে ধরছি যাতে এই ব্রিজটা খুব দ্রুত হোক।
কিন্তু ব্রিজটা তাড়াতাড়ি হচ্ছে না কি যে।
খুব তাড়াতাড়ি।
তো বন্ধুরা, আজকে এক্সপ্লোর করলাম, এক্সপ্লেন করলাম ভূঁইয়ারা তেঁতুলতলা ব্রিজের বর্তমান পরিস্থিতি, পরিবেশ এবং তার সঙ্গে সঙ্গে গতকালই উদ্বোধন হয়ে গেছে এই ব্রিজের পাশেই নতুন করে ব্রিজটা করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী সেটা উদ্বোধন করেছেন। এখন দেখার সেই ব্রিজটা কত তাড়াতাড়ি হয়। আর এখানের যে মার্কেট এরিয়া রয়েছে, মানে তেঁতুলতলার যে ব্যবসায়ীরা, তারা কিন্তু চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব যেন এই ব্রিজটা হয়, তাহলে তাদেরও আর্থিক থেকে সুবিধা হবে। যারা যাতায়াত করে, নিত্যযাত্রী রয়েছেন হাজার হাজার, তাদের পক্ষেও কিন্তু মঙ্গলজনক হবে। বন্ধুরা, এই আশাতেই রয়েছি যে ব্রিজটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে এবং ভালোভাবে হবে। আপাতত এই পর্যন্ত এই ব্লগটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বন্ধুরা জুড়ে থাকবেন, সঙ্গে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আপাতত টাটা ভূঁইয়ারা থেকে।